আসসালামু আলাইকুম গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইলের মিনি সাজেক খ্যাত মাইধার চালায়, যেটি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা অবস্থিত। আমাদের টাঙ্গাইলে এত সুন্দর একটি সাজেক রয়েছে, আমরা আসলে অনেকে জানি না, যারা টাঙ্গাইলবাসী আছেন হয়তো অনেকের এটা জানা নয়। তো এই মাইধার চালা আসলে অবশ্যই পুরো সাজেকের একটা ফিলিংস পাবেন। চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। আপনারা এই মিনি সাজেকে কীভাবে আসবে আসবেন পুরো তথ্য আমার এই ভিডিওতে তুলে ধরছি, পুরো ভিডিও সবাই দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে।
তো গাইস, আপনি যদি এই মিনি সাজেকে আসতে চান তাহলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে হবে টাঙ্গাইল জেলায়। টাঙ্গাইল জেলা থেকে চলে আসবেন কালিহাতী উপজেলা অথবা ঘাটাইল উপজেলা। কালিহাতী দিয়ে আসলে আপনাকে কস্তুরীপাড়া হয়ে দেওপাড়া আসতে হবে। আর যদি ঘাটাইল দিয়ে আসেন তাহলে ঘাটাইল থেকে দলাপাড়া হয়ে সেই দেওপাড়ায় আসতে হবে এবং দেওপাড়া থেকে হাতের ডান দিকে পশ্চিম দিকে সুন্দর একটি রাস্তা চলে গেছে, খুবই সুন্দর একটি রাস্তা গ্রামের ভিতর দিয়ে, মনোরম পরিবেশ। হাতের দুপাশে রয়েছে অনেক বড় বড় পাহাড়, লাল মাটির পাহাড়, আপনাকে মুগ্ধ করে দেবে। আমরা চলতে চলতে চলে আসলাম দেলুটিয়া বাজার। আর এই দেলুটিয়া বাজার থেকে হাতের ডান দিকে একটি মোড় রয়েছে, ছোট্ট রাস্তা, যেহেতু ইট সলিং, ইট সলিং দিয়ে যাইতে হবে। সেই সাথেই হাতের ডান পাশে পড়ছে আমাদের অনেক বড় বড় পাহাড়, লাল মাটির পাহাড়। তবে এদিকে রাস্তাগুলো খুবই খারাপ অবস্থা, যেহেতু বর্ষাকাল। আপনি যদি এই পাহাড় দেখতে আসেন তাহলে অবশ্যই চলে আসতে হবে শীতকালে অথবা যখন খরা থাকে তখন, কারণ টানা বৃষ্টি হলে এই রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। দেখতে পাচ্ছেন গ্রামের মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর একটি পরিবেশ আমাদেরকে আসলে মুগ্ধ করে দিল। সেই সাথে হাতের ডান পাশে রয়েছে অনেক বড় বড় পাহাড়, লাল মাটির পাহাড়, আপনাকে সত্যি অনেক মুগ্ধ করে দিবে। তবু আমাদেরকে যেতে হবে, এত কষ্টের পরেও সেই পাহাড়টি দেখলে আমাদের কষ্টগুলো লাঘব হয়ে যাবে। এখানকার রাস্তাগুলো খুব অবস্থা খারাপ, যখন বৃষ্টি হয় তখন এই পাহাড়ের মাটিগুলো ধুয়ে আসে রাস্তায়, যার কারণে রাস্তার অবস্থা একটু খারাপ। তবে যখন সেই পাহাড়ে উঠবো তখন এসব দুঃখ কষ্ট সব ভুলে যাব। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। ইটের সলিং দিয়ে চলতে চলতে আমাদের সামনে আরেকটা পাকা রাস্তা পড়বে। এই রাস্তায় একটি মোড় রয়েছে, আর এই মোড় থেকে চলে যেতে হবে আমাদের ডান দিকে, এবং সামনে কিছু দূর গেলেই পেয়ে যাবো আমরা সেই টাঙ্গাইলের মিনি সাজেক।
যাও যাও, চালাইতে এই বসে
তো আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকেন পুরো ভিডিওটি, আশা করি সকলের ভালো লাগবে। আমরা প্রায় চলে এসেছি, ওই যে সামনে দেখা যাচ্ছে সেই মিনি সাজেক। সকলে দেখতে থাকেন ভিডিওটি।
একটা ঘর আছে না, কিনেন তো।
ওয়াও।
এ রফিক অবস্থা খারাপ। হ্যাঁ একবারে ওয়াও, অসাধারণ অসাধারণ। গাছ তো সব মোটা করে দিয়েছেন, থাকান যাবো না তো। ওই লাল নিশানা দিচ্ছে, এদিকে যাওয়া নিষেধ। বেশ কথা বলি না, কিছু বলে? হ্যাঁ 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 নাকি কামলা বই রয়েছে, হ্যাঁ কামলা বই রয়েছে।
এবার গাছ আছে। কলা গাছ
বাপ রে বাপ, বাগান।
তো থামে থাক।
হ্যাঁ
ভাই সেনাবাহিনী প্রশিক্ষণ পত্র এলাকা তো এটা ফার্স্ট ভিডিও করে বাইরে দিলাম, ওই যে এখানে ট্রেনিং করতেছে সমস্যা।
হ্যাঁ
আর ক্যামেরা এখন মুই না ধরাই বেড়ার ধরলে থাকতে দিবে না।
তো গাইস, পাহাড়ে উঠে পড়েছি। যেহেতু পাহাড়টি অনেক উঁচু তাই তাপমাত্রা প্রচুর, আমাদের প্রচুর ক্ষুধা লাগছে যেহেতু অনেক দূর থেকে আসছি।
নিশানা দেখাচ্ছি।
আমরা খেয়ে নিচ্ছি। আমাদের সাথে রয়েছে আরিয়ান জিহাদ, ঘাটাইল থেকে এসেছে আমাদের ছোট ভাই। আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে ড্রোন শট নিব। সত্যি এখানে এসে খুবই ভালো লাগতেছে, এখানকার যে পরিবেশ আর আজকের ভিউটা সত্যি অসাধারণ। এই পাহাড়ে বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু সেনাবাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত একটি এলাকা, আর এই পাহাড়ে এক পাশে সেনাবাহিনী বসে আছে, আমাদের হয়তো বেশিক্ষণ থাকতে দেবে না, যার কারণে আমাদের তাড়াতাড়ি করে ভিডিও করে এখান থেকে বের হয়ে যেতে হবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা ড্রোন শট নিব, সবাই দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকেই।
মিনি সাজেকের যে ভিউ, এখানকার ভিডিও ছাড়লেই ফর you. দেখেন কি অবস্থা, আকাশের পরিবেশটা দেখেন আজকের, মাশাআল্লাহ।
আর আপনারা শুনতে পাচ্ছেন হয়তো পাশেই সেনাবাহিনী ফায়ার চলতেছে, আমাদের এখানে বেশিক্ষণ থাকতে দেবে না, তাই তড়িঘড়ি করে আমরা ভিডিও শেষ করে নিলাম।
দেখতে পাচ্ছেন, দেখেন পাহাড়ের অবস্থা, যেদিকে দু চোখ যাবে শুধু পাহাড় আর পাহাড়। সেই সাথে রয়েছে সবুজ ধান ক্ষেত, চতুর্পাশেই ছোট ছোট পাহাড় টিলা রয়েছে, আর রয়েছে শুধু কলার বাগান। দেখেন কি অবস্থা। তো এখানে আসলে সত্যিই মনে হবে আমরা সাজেকে পাহাড়ে দাঁড়িয়ে আছি, আর একদম মেঘের কাছাকাছি আছি আমরা। দেখেন আসলে যারা সাজেক বা বান্দরবন যেতে না পারি তারা অবশ্যই এই টাঙ্গাইলের মাইধার চালা চলে আসবো, তাহলে অবশ্যই ঘাট পুরো সাজেকের একটা ফিলিংস পাবো আমরা এখানে আসলে পারা। সত্যি অসাধারণ আমাদের এই টাঙ্গাইলের মিনি সাজেক। এখানকার সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই এখানে সরাসরি আসতে হবে, তাহলে এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এত বড় বড় পাহাড়, এগুলো চতুর্দিকে শুধু পাহাড় রয়েছে, বিশাল বড় বড় পাহাড়, সেই সাথে রয়েছে সেনাবাহিনীর ক্যাম্প। তো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি আমাদের টাঙ্গাইলের মিনি সাজেক থেকে। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা পেজ থেকে দেখেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ও সেই না রফিক।